ঘটনা একটা ঘটিছে। কি ঘটনা ঘটছে? মেয়ের, যে বাড়ির মেয়ে, ওই মেয়ের বাবা মারা গেছে, আর যে বাড়ির ছেলে, ছেলের মা মারা গেছে। হ্যাঁ, কায়দা আছে। প্রথম ছেলে প্রথম মেয়ে বিয়ে হয়েছিল, এখন বিয়াই আছে আর বিয়াইন আছে, ঘন ঘন যাতায়াত বাড়িল। কেন ঘন ঘন যাতায়াত করে আমি জানি না বাবা, ওই যে উনি ঠিক পাইছে। তা ওই বিয়াই বিয়াই এখন বিয়াইন বাড়ি ঘন ঘন যায়, বিয়াই তো পাইছে নাই, আর এদিকে ওই বিয়াইয়ের বউ নাই। বিয়াইনের সাথে একটু গোপন আলাপ করিয়ে কত শান্তি পাই যেন তাহার হৃদয় ভরে, হায় হায় তাহার হৃদয় ভরে,
হায় হায় তাহার হৃদয় ভরে।
এখন একদিন বিয়াই বিয়াইন বাড়ি গেছে, বিয়াইন অনেক কিছু রান্না করেছে, কিন্তু বিয়াই বলেছে, বিয়াইন আমার তো একটু সুগার ধরা পড়েছে, যা খাবার দেবে দেবে, কিন্তু আগে আমাকে একটু তেতো দিতে হবে, তেতো। ডাক্তার বলেছে অন্তত উচ্ছে ভাজা কিংবা কোনো তেতো শাক যেন প্রথম খাওয়া চাই, তাহলে সুগারটাও কন্ট্রোল থাকবে, বলে দিলাম তাই, হায় হায় বলে দিলাম তাই, হায় হায়।
হায় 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 বলে দিলাম তাই।
তা বেআইন বেশ সুন্দর করে উচ্ছে ভাজা করেছে, কিন্তু বিয়াই আইছে তো আনন্দের চোটে, এদিকে ইলিশ মাছের পেটি, রুই মাছের ঘেটি, ইলিশ মাছের ডিম দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি, আহারে ওইসব দিতে দিতে উচ্ছে ভাজা ভুলে গেছে দিতে। বেআই মনে মনে একটু রাগ হচ্ছে, এত কিছু দিলে বিয়াই উচ্ছে তো দেও নাই, আমি সুগারের রুগী বড় দুঃখ পাই।
হায় বড় দুঃখ পাই, হায় হায় বড় দুঃখ পাই।
মনে মনে খাবার পরে এটা ভাবছে। এই সময় বেআইন যখন খেতে গেছে, হায় হায় হায়, এ তো সে উচ্ছে বাটা ভাজার বাটি, হা আমার বেআইরে দেওয়া হয়নি। ওই বাটি হাতে নিয়ে বেআইন বেআইয়ের কাছে গিয়ে কান্না আরম্ভ করেছে। বলে বেআইন কান্দ কেন? বলে আমার একটু ভুল হয়ে গেছে জানো কি, উচ্ছে ভাজিছিলাম তা দেওয়া হয় নাই। কয় কান দিয়ে না, দিতে চাচ্ছ? বলে হ্যাঁ। তাহলে উচ্ছে আমার আগে খাওয়ার কথা ছিল, আগে খালি কি হতো, ওইটা অন্য অন্য খাবার উপর দিয়ে চাপ পড়ে পড়ে ওইটা একদম নিচে চলে যেত উচ্ছে ভাজা। এখন তো আর উপর দিয়ে দেওয়া যাবে না, আমি লুঙ্গি উঁচু করতেছি, ওইটা তলা দিয়ে ভরে দাও, প্রথম যাইয়ে সেট হয়ে যাবে নে। এখন ওরে তো আমি এইসব কথা বলতে পারি না, ওর ওই কাজ করা দরকার। জয় রাধে।